ট করবেন সাধারণ মানুষের টাকা আর কত লুটপাট করবে না স্যার সাড়ে নয়শো ভোটার সাড়ে ভোট যদি একদিকে যায় সে ক্যাম্পাসে বিপি হয়ে বের হয়ে আসবে

আমি আমার নাম স্যার আমি এখানে আমার এখানে কোনো সাক্ষর নাই আমার আমাদের আইডি কার্ড দেওয়া হয়েছে আইডি কার্ডে কোনো সাক্ষর নাই আপনি স্বাক্ষরটা চেক করবেন কোথায় করবেন আমাকে বলেন

হয় নাই এই ঘটনা

ওরা তো মানতে চাচ্ছে না দেড় ঘন্টা ছবি ছাড়া ওরা বলতে চাচ্ছে ভোট চুরি করা হয়েছে এখানে কথা বুঝছো একটা কম্পিউটার দিয়ে এত করে লাইনে দাঁড় করে রেখে আমাদেরকে হ্যাঁ এখনো এখনো আসে নাই তুমি তো সারা জেগেছো একটু বলে দাও স্যার কম্পিউটারের ব্যবস্থা কই একটা কম্পিউটার দিয়ে 1000 মানুষ আসলে 5 মিনিট লাগে তাই আপনি স্যার কম্পিউটার এত লাখ লাখ টাকা কোথায় খরচ করছেন স্যার এইটা আপনারা কমপ্লেন হ্যাঁ হ্যাঁ গুগল না স্যার প্রিন্টেড কপি দেওয়া হয়েছে 2600 এখানে অনার্স সেটটাকে প্রিন্টেড কপি অনার্সের প্রিন্টেড কপি আসে না তা যতদিন হলো অনেক ভোটার প্রিন্টেড কপি আসে হ্যাঁ এটা ওরা করছে এটা একটু রাখো এটা কিভাবে সলভ করব না বলে ওই এই প্রিন্টেড কপিটা দিয়ে দিবেন

ধরেন স্যার স্যার আপনি আপনার যুগে আছেন আপনি হয়তো জানেন না এই জিনিস এটা হয়তো ডিজিটাল তাদের চলে গেছে এখন যদি আমি তার কার্ডটা নিয়ে আসি এনে যদি এবং ওইটা যদি মডিফাই করে নাম্বার মডিফাই করে আমার ছবি এনে আপনি কিভাবে আপনি কিভাবে ভেরিফাই করবেন আমাকে বলেন কঠিন হবে না মানে ভোটার হ্যাঁ স্যার স্যার হলে কি ভোট স্থগিত রাখবে কিনা বলেন এখানে ছবি ছাড়া ছবি ছাড়া অনার্সের তালিকাটা আসছে এখন ছবি নাই তো ছবি নানানভাবে ইঞ্জিনিয়ার করে একজন টার্গেট দিতে পারে এটা ওরা ক্লেম করছে স্যার আমি অভিযোগ দিয়েছি ভোট আপনি হয়েছে যেগুলো হয়ে গেছে ভোট স্যার এগুলো কি করব ওদের ওরাই প্রশ্ন উত্তর চাচ্ছে যেগুলো ভোট হয়ে গেছে ছবি ছাড়া ওগুলো কি করবে ছবি ছাড়া না কালি ছাড়াও কালী ছাড়াও হয়েছে কালী ছাড়াও করবেন ভোট কাস্টিং কত ভাই ভোট কাস্টিং কত ভাই হ্যাঁ হ্যাঁ

সেই জায়গায় আমাদের অনার্সের লিস্টে যেখানে প্রায় সাড়ে আটশো ভোটার আমাদের ক্যাম্পাসের সর্বোচ্চ ভোটার যেই হলে আছে। সেই হলে অনার্সের লিস্টে কোনো ছবি সংযুক্ত নাই এখন ধরেন আমি আসলাম ফার্স্ট ওয়ারে আমি ভোটটা দিয়ে গেলাম আমার এই কার্ডটাই নিয়ে আসলাম এই কার্ডটা দিয়ে আমি ভোট দিয়ে গেলাম আমার কোনো ছবি নাই সে আমাকে ভেরিফিকেশন করতে পারলো না এবং আমার হাতে কালি দিল না আমি যদি তিন ঘন্টা পরে বা লাস্টবেলায় এসে বলি এসে আমার কার্ড আমি ভোট দিব তখন তারা আমার এই পেপারটা প্রস্তেক কীভাবে করবে বা তারা এই সিস্টেমটা চলে গেছে তিন ঘন্টা যাবৎ যে ভোটগুলো কাজ হইছে সেটাতে সুষ্ঠু প্রক্রিয়া হয়েছে এবং তারা আইডেন্টি নিশ্চিত করতে পারছেন সেটা কোনো সদর্থতা দিতে পারছেন না এবং আমরা মনে করি প্রশাসন এখানে তার নিজস্ব হস্তক্ষেপে ভোট চুরি করতেছে

কমিউনিটি আছে যারা কমিউনাল পলিটিক্স করে তারা হয়তো এই সুযোগটা নিয়ে প্রশাসনিক টিম হিসেবে বেরিয়ে আসে এটাই প্রশাসন করছে এটা ছাড়া কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন আমাদের কাছে এখনো পর্যন্ত নাই এবং প্রশাসন দায় সারা হচ্ছে ভুল স্বীকার করে মোটামুটি শেষ এখানে আর তেমন কোনো রকম